Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর ইংরাজি 9 নম্বর স্কুলটি করব, অর্থাৎ শেষের স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে যে read the passage carefully and answer the following question. অর্থাৎ কি না, নিচের প্যাসেজটা তোমরা ভালো করে পড়বে এবং নিচের প্রশ্নোত্তরগুলো দেবে। দেখো, বরেমিয়ার গদ্যাংশের খানিকটা অংশ তুলে দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা পড়াচ্ছি না, কারণ এমনিই তোমাদের ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যায়। এটা তোমরা নিজেরা পড়ে নেবে, আমি প্রশ্ন উত্তরগুলো সরাসরি করিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো কি বলেছে এটা, দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্ন উত্তরগুলো দাও। Which trees did Subal and Madal sees in the forest? কোন গাছগুলো সুবল আর মাদল দেখেছিল? কোন গাছগুলো দেখেছিল? Subal and Madal saw Sundari, Hetal and Goran trees in the forest. অর্থাৎ সুবল আর মাদল সুন্দরী গাছ, হেতাল গাছ, গরান গাছ জঙ্গলের মধ্যে দেখেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে? What did they hear suddenly? তারা হঠাৎ কি শুনতে পেয়েছিল? সাডেনলি they heard, তারা শুনতে পেয়েছিল এ ডিফেনিং রোর, একটা ভয়ানক গর্জন শুনতে পেয়েছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Why was the forest dark? বনটা কেন অন্ধকার ছিল? The dense trees block the sunlight. অর্থাৎ কি না, ঘন গাছগুলো সূর্যের আলোকে বনের মধ্যে প্রবেশ করতে দিচ্ছিল না, সেই জন্যই তো জঙ্গলটা অন্ধকার ছিল। বুঝতে পেরেছো? এটা লিখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Why did the tiger ambled away? অর্থাৎ বাঘটা কেন ধীরে ধীরে চলে গেছিল? অ্যাম্বেলড অ্যাওয়ে মানে হচ্ছে ধীরে ধীরে চলে যাওয়া। The brothers stood like statues, অর্থাৎ ভাই দুটো কি না স্ট্যাচুর মতন দাঁড়িয়েছিল। And did not challenge the tiger, অর্থাৎ বাঘটাকে তারা চ্যালেঞ্জ করেনি। নেক্সট প্রশ্ন কি বলেছে? Write T for true, অর্থাৎ সত্যের জন্য টি লিখতে হবে আর এফ ফর ফলস, ফলসের জন্য এফ লিখতে হবে। Statements in the given box, নিচে বাক্সে দেওয়া আছে। দেখো কি আছে প্রথম প্রশ্নটা, The two brothers carried huge box to collect dry wood, অর্থাৎ তারা বড় বাক্স নিয়ে যাচ্ছিল কিনা শুকনো কাঠ আনবে বলে। শুকনো কাঠ আনবে বলে তারা বড় বাক্স নিয়ে যাচ্ছিল নাকি খালি বস্তা নিয়ে যাচ্ছিল? স্যাক্স, স্যাক্স মানে তো বস্তা। কি নিয়ে যাচ্ছিল? এমটি স্যাক্স, তাই তো? তাহলে এটা কি হবে, ট্রু না ফলস? অবশ্যই ফলস হবে, তাই তো? তাহলে এখানে ফলস লিখবে। নেক্সট কি বলেছে দেখো, The tiger stood like a statue, অর্থাৎ বাঘটা মূর্তির মতন দাঁড়িয়েছিল। বাঘটা মূর্তির মতন দাঁড়িয়েছিল? মোটেও না। কে দাঁড়িয়েছিল? দুই ভাই দাঁড়িয়েছিল। তাহলে এটা কি হবে? এটা হবে ফলস। নেক্সট প্রশ্ন কি বলেছে? Madal said to Subal to keep quiet. মাদল সুবলকে বলছিল যে তুমি চুপচাপ থাকো। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই তো? কারণ মাদল ছিল বড়। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Tick the correct answers, অর্থাৎ সঠিক প্রশ্নের উপরে টিক চিহ্ন দিতে বলেছে। কি আছে দেখো, গ্র্যান্ডমা হ্যাড ব্ল্যাক কালো, হোয়াইট সাদা, ব্রাউন মানে হচ্ছে বাদামি হেয়ার। গ্র্যান্ডমা অর্থাৎ ঠাকুমার আছে কি কালো, সাদা এবং বাদামি চুল। কি চুল আছে? ঠাকুমার আছে সাদা চুল, তাহলে হোয়াইটের মাথায় টিক চিহ্ন দেবে। নেক্সট কি বলেছে? The river beyond Basanti is called the, অর্থাৎ বাসন্তীর পরে রিভারকে কি বলা হয়? মাতলা না বিদ্যা? কি বলা হয়? না বিদ্যা বলা হয়। নেক্সট কি বলেছে দেখো, the complete the following sentence with the information from your text. তোমার টেক্সট থেকে নিয়ে কি করতে হবে না কমপ্লিট করতে হবে। কি আছে দেখো, Apu went to see. Apu কি দেখতে গেছিল? অপু কি খেলা দেখতে গেছিল? কাবাডি ম্যাচ। তাহলে এই জায়গাটা কি লিখবে? এই জায়গাটা লিখবে কাবাডি, ঠিক আছে? Apu went to see a kabaddi match. Next প্রশ্ন কি বলেছে দেখো, Gogol visited Kolkata. Gogol Kolkata visit করেছিল one summer with his parents, তার মা বাবার সাথে এক গ্রীষ্মের সময়। এই জায়গাটা কি হলো? One summer with his parents. Next কি বলেছে দেখো, বারেমিয়া is a কি? Baremia is a strange creature. Baremia হচ্ছে একটা অদ্ভুত প্রাণী। নেক্সট কি বলেছে দেখো, কামোটস হ্যাভ, কামোটসের কি আছে? কামোটস have sharp teeth, ধারালো বা তীক্ষ্ণ দাঁত আছে। নেক্সট কি বলেছে দেখো, রাইট টি ফর ট্রু, অর্থাৎ সত্যের জন্য টি লিখতে হবে, আর এফ ফর ফলস, মিথ্যার জন্য এফ লিখতে হবে। দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে, the Sundarbans is in the North Bengal, অর্থাৎ উত্তরবঙ্গে সুন্দরবন আছে। উত্তরবঙ্গে সুন্দরবন আছে? মোটেও না। তাহলে এটা কি হবে? এটা হবে ফলস। সুন্দরবন কোথায় আছে? দক্ষিণবঙ্গে আছে। নেক্সট কি বলেছে দেখো, Nasir pulled Apu to the playground, অর্থাৎ নাসির অপুকে টানতে টানতে খেলার মাঠে নিয়ে গেছিল। সত্য না মিথ্যা? অবশ্যই এটা মিথ্যা, নাসির তো নিয়ে যায়নি। নেক্সট কি বলেছে দেখো, Subal and Madal had a boat. Subal আর মাদলের কি আছে? একটা বোট আছে। তাহলে সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। নেক্সট কি বলেছে দেখো, Rivu and Gauri liked the taste of hilsa fish. তাদের কি না হিলসা ফিশ খেতে খুব ভালো লাগে। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই এটা টি হবে। নেক্সট কি বলেছে দেখো, অ্যান্সার the following question, নিচের প্রশ্নের উত্তরগুলো দাও। কি বলেছে, who won the match for Apu's team. অপুর কে জিতে, কার জন্য জিতেছিল অপুর match? Apu won the match for his team. Apu তার টিমের জন্য ম্যাচ জিতেছিল। The ant bites just helped him, অর্থাৎ পিঁপড়ের কামড়টা তাকে সাহায্য করেছিল। নেক্সট কি বলেছে, what did Gogol have for lunch. Gogol দুপুরের খাবারে কি খেয়েছিল? Gogol had rice and rohu curry, অর্থাৎ কি না ভাত এবং রুই মাছের ঝোল। আর কি খেয়েছিল? Rasgulla and sweet curd. Rasgulla এবং সুইট কার্ড মানে হচ্ছে মিষ্টি দই, বুঝতে পেরেছো? ফর লাঞ্চ, লাঞ্চের জন্য। নেক্সট কি বলেছে দেখো, how did the opponents play.
অপোনেন্টরা কিভাবে খেলছিল? They played very well, তারা ভালো রকম ভাবে খেলছিল। নেক্সট কি আছে? Why was the forest dark? বনটা কেন অন্ধকার ছিল? The forest was dark because the dense trees blocked the sunlight, অর্থাৎ সেই ঘন গাছগুলো আর কি, ডেন্স ঘন গাছগুলো সূর্যের আলোকে প্রবেশ করতে দিচ্ছিল না। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Write the opposite word given, মানে তোমাকে বিপরীত শব্দ লিখতে হবে। কি আছে? মডার্ন, মডার্ন মানে কি? আধুনিক। এনশিয়েন্ট মানে প্রাচীন। কার্লি, কার্লি মানে কি? কার্লি মানে হচ্ছে কোকড়ানো। স্ট্রেইট মানে হচ্ছে সোজা। তারপর হচ্ছে কেয়ারফুল মানে যত্ন সহকারে, কেয়ারলেস অযত্নে। নেক্সট কি বলেছে দেখো, Underline the adjectives of the following sentence. Adjective মানে হচ্ছে দোষ গুণ যেগুলো আছে সেগুলোর তলায় আমাকে দাগ দিতে হবে। দেখো, It is a sunny day, তাহলে এখানকার মধ্যে অ্যাডজেক্টিভ কোনটা? এখানকার মধ্যে অ্যাডজেক্টিভ হচ্ছে it is a কি ডে? Sunny day. Sunny day এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নেক্সট কি আছে? He has much money, তার কি আছে? প্রচুর পয়সা আছে। তাহলে কি হবে? মাচের নিচে আন্ডারলাইন হবে, তার অনেক পয়সা আছে। নেক্সট কি আছে? There are 7 days in a week, তাদের সেখানে হচ্ছে কটা? 7 দিনে হয় এক সপ্তাহ, তাহলে কি হবে? এখানকার হচ্ছে সেভেনটা হচ্ছে কি অ্যাডজেক্টিভের মধ্যে পড়ছে। নেক্সট কি বলেছে দেখো, He works hard. আচ্ছা, এখানে যে ওয়ার্কস হার্ডটা আছে না, ঠিক আছে, এখানে অ্যাডজেক্টিভ নেই। এখানে যে হার্ডখানা দেখতে পাচ্ছ, এই হার্ডখানা হচ্ছে কিসের মধ্যে পড়ছে বলতো? অ্যাডভার্বের মধ্যে পড়ছে, ঠিক আছে, এটা অ্যাডজেক্টিভের মধ্যে পড়ে না, এটা অ্যাডভার্বের মধ্যে পড়ে। তার কারণ ওয়ার্কস হার্ড, দেখো ওয়ার্ক মানে হচ্ছে কাজ করা, আর হার্ডটা হচ্ছে ভার্বের সাথে যেহেতু রয়েছে সেই জন্য এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভের মধ্যে, এই সরি অ্যাডভার্বের মধ্যে। নেক্সট কি বলেছে দেখো, I saw an exciting match yesterday, আমি একটা কি খুব এক্সাইটিং ম্যাচ দেখছিলাম, তাহলে অ্যাডজেক্টিভ কি হবে? এক্সাইটিং হবে। নেক্সট কি বলেছে দেখো, The bright moon shines in the sky, এই জায়গাটা অ্যাডজেক্টিভ কি হবে? শাইন্স হবে, ব্রাইট মুন অর্থাৎ উজ্জ্বল, এই যে ব্রাইট এইটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভের মধ্যে পড়ছে। নেক্সট কি বলেছে দেখো, Write regular R irregular verbs in the given in the box in the below. দেখো কি আছে, এই The soldier fought for their country, এখানকার মধ্যে রেগুলার না ইরেগুলার ভার্বের মধ্যে কি পড়ছে দেখো, এই যে ফটখানা রয়েছে, এই যে ভার্ব যেটা রয়েছে না সেইগুলো দেখতে হবে। ভার্ব হচ্ছে ফট, ফট মানে হচ্ছে যুদ্ধ করা। এইবার এই ফটটা কিসের মধ্যে, রেগুলার ভার্বের মধ্যে পড়ে না ইরেগুলারের মধ্যে পড়ে? ফটটা পড়ে ইরেগুলারের মধ্যে পড়ে। তারপর দেখো এখানে স্কোরটা রয়েছে, এই স্কোরটা কিসের মধ্যে পড়ছে? এটা রেগুলারের মধ্যে পড়ছে। তারপরে এখানকার মধ্যে যেগুলো ভার্ব মানে কাজ করার মধ্যে পড়ে, যেমন হেল্প, এটা কিসের মধ্যে পড়ছে? এটা পড়ছে রেগুলার ভার্বের মধ্যে পড়ছে। তারপরে দেখো এখানকার মধ্যে ওয়েন্ট যাওয়া, এটা কিসের মধ্যে পড়ছে? এটা ইরেগুলার ভার্বের মধ্যে পড়ছে। তারপরে দেখো এখানে স্যাং অর্থাৎ কি গান করা, এটা কিসের মধ্যে পড়ছে? এটা ইরেগুলারের মধ্যে পড়ছে। আর এখানকার মধ্যে দেখো She walks to school everyday, ঠিক আছে, এই জায়গাটা কি হবে বলতো? এই জায়গাটা ওয়ার্কড হবে, এই জায়গাটা মিসিং চলে গেছে, এই জায়গাটা ওয়ার্কড হবে, ঠিক আছে, এই জায়গাটা ওয়ার্কড হবে, এইটা হবে রেগুলার ভার্বের মধ্যে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, Change the gender of the following words. নিচের জেন্ডারগুলো পরিবর্তন করতে বলেছে। কি আছে দেখো, পোয়েট, পোয়েটেস, কবি, কবিনী। ফক্স, ভিক্সেন, মানে এটা হচ্ছে ছেলে ফক্স আর ভিক্সেন মানে হচ্ছে মেয়ে। নেক্সট কি বলেছে দেখো, গ্রুম, গ্রুম মানে হচ্ছে বর, ব্রাইড মানে হচ্ছে বউ। Peacock, peahen. Next কি আছে দেখো, Write 5 sentence your favourite game. তোমার প্রিয় খেলা সম্পর্কে 5টা লাইন লিখতে হবে। দেখো কি কি আছে, নেম অফ the game, গেমের নাম, how is it play, কি করে খেলে, why do you enjoy playing it, কেন তুমি এটাকে খেলতে ভালোবাসো। দেখো কি আছে, my favourite game, আমার প্রিয় খেলা। কি লিখবে, my favourite game is a cricket, আমার প্রিয় খেলা হচ্ছে cricket. It is played between two teams, এটা দুটো টিমের মধ্যে খেলা হয়। Each team have 11 players, মানে কটা করে খেলোয়াড় থাকে, 11টা করে খেলোয়াড় থাকে। I enjoy batting and bowling very much, আমি ব্যাট করতে এবং বল করতে খুব ভালোবাসি। I like cricket because it's keeps me active and happy, মানে এটা আমাকে অ্যাক্টিভ মানে কি সজীব রাখে আর কি, আর হ্যাপি মানে সুখী রাখে। বুঝতে পেরেছো? আচ্ছা, এখানকার তোমাদেরকে বাংলা মানেটা লিখিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমাদের ইংরেজি শেষ হয়ে গেল। এবার তাহলে তোমাদের পরিবেশটা আর অঙ্কটা পাশাপাশি চলবে, ঠিক আছে? চলো আজকে তাহলে এই পর্যন্তই।